पादान् सहगण ललिता श्रीविशाखान्वितं च। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमो नमः। नित्यानन्द नमस्तुभ्यं प्रेमानन्दप्रदायिने कलौ कल्मषनाशाय जाह्नवापतये नमो नमः। आनन्दलीलामय विग्रहाय हेमावदिव्यच्छविसुन्दराय तस्मै महाप्रेमरसप्रदाय श्रीचैतन्यचन्द्राय नमो नमः। श्री अद्वैत नमस्तुभ्यं कलिजनकृपानिधे गौरप्रेमप्रदानाय श्री सीतापतये नमो नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वृन्दावै तुलसी देव्यै प्रियायै केशवस्य च कृष्ण भक्तिपदे देवी सत्यवत्यै नमो नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय गौर नित्यानंद जय अद्वैत चंद्र गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद हरे कृष्ण हरे राम श्री राधे गोविंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरेर्नाम हरेर्नाम हरेर्नामैव केवलं कलौ नास्त्येव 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 गतिरन्यथा। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, হরির নাম নিলে হয় সর্ব জীবের নিস্তার। শ্রীমদ্ রাধা শ্রীল গোবিন্দ দেব প্রেষ্ঠরে সেব্যমান স্মরামি। জয়তাং সুরত পঙ্গোর্মম মন্দমতির্গতি মৎসর্বস্ব পদাম্ভোজো রাধা মদন মোহন।
জয় নিতাই, জয় গৌর। জয় প্রেম সে বলো রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর। সকল বৈষ্ণব সাধুগুরু চরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আমার পরম আরাধ্যতম শ্রী গুরুদেবের অশেষ কৃপায় আজকের এই মহান ভাগবতী কথায় ভাগবত রস আস্বাদন করার মতো সৌভাগ্য পেয়েছি, তাই নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। শুধু গৌর ভক্তবৃন্দ, আজকের অনুষ্ঠান হচ্ছে আমাদের অন্নপ্রাশন অনুষ্ঠান, বালকের অন্নপ্রাশন অনুষ্ঠান। অন্নপ্রাশন অনুষ্ঠান কেন করা হয়, কিভাবে করা হয়, করার নিয়ম কি, আমরা এই সম্বন্ধে সকলেই কম বেশ অবগত। তবে আমরা সনাতন ধর্ম অবলম্বী যারা ব্যক্তি বিশেষ আছি, আমরা ধর্ম পালন করতে গিয়ে অধর্মটাই বেশি করে থাকি। আমাদের ধর্ম যতটুকু আমরা পালন করি, ধর্মে যাহা আছে তার চেয়ে বেশি আমরা অধর্মটুকুই করে থাকি। একটা অন্নপ্রাশন অনুষ্ঠান কিভাবে করতে হয়, তাহার বিধিবিধান আমাদের শাস্ত্রে কিভাবে আছে, সে সম্পর্কে আমরা আদৌ ভালোভাবে জানি না। জানি না বিধায় আজ আমাদের এই দুর্গতি। দেখুন, আমাদের এই সনাতন ধর্মে প্রতিদিন অনুষ্ঠানের সংখ্যা কিন্তু কম হচ্ছে না, কম হচ্ছে? দিন দিন অনুষ্ঠান বৃদ্ধি পাচ্ছে। ভগবানের সেবার আয়োজন হচ্ছে, ভগবানের সেবা হচ্ছে, ভক্তবৃন্দ আনন্দ করছে, প্রসাদ পাচ্ছে। কিন্তু দেখবেন কালকেই আমাদের ধর্মের ছেলে মেয়েরা ডাইভার্ট হয়ে যাচ্ছে, অন্য ধর্মে ধর্মান্তরিত হচ্ছে। এটার কারণটা কি? এটার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে সনাতন ধর্ম সম্পর্কে তাদের অজ্ঞতা। তারা নিজ ধর্ম সম্পর্কে জানে না। আর এক্ষেত্রে আরো একটি বিষয় আছে, আমাদের সনাতন ধর্ম হচ্ছে একটি সংস্কারের ধর্ম। এই সংস্কার তাহার গর্ভাধান থেকে শুরু হয়। গর্ভাধান, পুংসবন, সীমন্তোন্নয়ন, জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, সমাবর্তন, চূড়াকরণ, উপনয়ন, বিবাহ, এই যে 10টি আমাদের সংস্কার, এই 10টি সংস্কার আমাদের যথোচিতভাবে হয় না।
একটি সন্তানকে যদি সঠিক শিক্ষা দেওয়া না হয়, সুশিক্ষা দেওয়া না হয়, সে যদি যথার্থ শিক্ষা না পায়, তাহলে সে তো ভুলভাল কাজ করবে, সে তো ভুল পথে যাবে। তো এই সংস্কারটা হচ্ছে সন্তানকে সঠিক পর্যায়ে নিয়ে যাওয়ার সংস্কার। কিন্তু এই সংস্কারগুলোকে যদি আমরা যথাযথভাবে পালন না করি, তাহলে আমাদের সন্তানগণ তো ভুল পথে যাবে। তাই আমাদের এই সংস্কারগুলো সম্পর্কে জানতে হবে। এই সংস্কারগুলো স্বয়ং আমাদের শাস্ত্র গ্রন্থে করার বিধান দেওয়া আছে। স্বয়ং ভগবান আমাদের এই ধর্ম প্রবর্তন করেছেন, তিনি এই ধর্মের বিধিবিধান আমাদের জন্য তৈরি করেছেন। অতএব আমরা যদি এই সনাতন ধর্ম পালন করতে হয়, আমাদের এই ধর্মীয় বিধিবিধানগুলো নিয়ম মেনেই এই ধর্মটাকে পালন করতে হবে। তো শুরুতেই বলছি, আমাদের এই সনাতন ধর্ম হচ্ছে কি ধর্ম? সংস্কারের ধর্ম। কিরকম সংস্কার? যেমন একটি বালক তাহার জন্মের শুরুতে, জন্মের আগে মাতৃগর্ভে সন্তানকে আসার জন্য যে সংস্কার, সে সংস্কারকে বলা হয় গর্ভাধান। এই গর্ভাধানটা সাধারণত বিয়ের পর চতুর্দশ দিন বা তারপর থেকেই করা হয়ে থাকে। একজন মাতা যখন রজস্বলা হন, তাহার 4 দিন ব্যতি রেখে তারপরে এই গর্ভাধান সংস্কারটি করতে হয়। 4 দিন থেকে 16 দিবসের মধ্যে এই গর্ভাধানটা করতে হয়। সাধারণত বলা হয় থাকে বিবাহের চতুর্দশ দিন থেকে, এই চতুর্থ দিন থেকে এই গর্ভাধানটা করা হয়ে থাকে। তারপর ক্রমান্বয়ে পুংসবন, সীমন্তোন্নয়ন, এই তিনটি কর্ম সন্তান গর্ভে থাকাকালীন হয়ে থাকে। তারপরে হলো জাতকর্ম, যখন সন্তান জন্মগ্রহণ করে সেদিন পিতা ঘৃত, মধু এগুলো কি করে সন্তানের জিহ্বায় স্পর্শ করা, মন্ত্র বলে। এর মন্ত্রের বিধিবিধান আছে, মন্ত্র বলে এই জাতকর্মের কাজ করা হয়। তারপর হয় কি? তারপর হয় নামাকরণ। বালকের বা বালিকার নামাকরণ করতে হয়। কখন নামাকরণ করতে হয়? কখন করেন আপনারা নামকরণ? 6 দিনের দিন। আপনারা কখন করেন? 6 দিনের দিন। শাস্ত্রে কি 6 দিনের দিন বলা আছে? আমরা কি কেউ আসলে পড়ে? শাস্ত্রে কোথাও 6 দিন বলা নেই। কেউ কেউ 8 দিনের দিনও করে, শাস্ত্রে 8 দিনের দিনও নেই। তাহলে কখন করার বিধান দেওয়া আছে? এই নামাকরণের বিধান দেওয়া আছে কমপক্ষে 10 দিন।
যেদিন সন্তান জন্মগ্রহণ করবে সেদিন থেকে 9 দিন পার হয়ে গেলে দশম দিন, একাদশ দিন, দ্বাদশ দিন অথবা শততম দিবসে বালকের নামাকরণ করতে হয়। আর যদি সে সময় নামাকরণ না করা হয় তাহলে অন্নপ্রাশনের সময় নামাকরণ করার বিধান আছে। তো অন্নপ্রাশন কখন হবে? একজন বালকের ষষ্ঠ মাসে আর বালিকার পঞ্চম মাসে, অর্থাৎ বালিকার হবে 121 দিন থেকে 150 দিনের মধ্যে, আর বালকের হবে 151 দিন থেকে 180 দিনের মধ্যে। সময় নির্ধারিত, এটা হচ্ছে মুখ্য সময়। আবার কেউ কেউ বলে থাকে একজন বালকের অন্নপ্রাশন হবে 180 দিনের দিনই, অর্থাৎ যেদিন 180 দিন পূর্ণ হবে সেদিন। এটা কিন্তু শাস্ত্রের বিধান নয়। অর্থাৎ 180 দিনটা হচ্ছে তার জন্য অন্নপ্রাশনের সর্বশেষ দিন, এরপরে সে আর করতে পারবে না। তারপর হলো অন্নপ্রাশনের পরে কি করা হয়? অন্নপ্রাশনের পরে হয় উপনয়ন। উপনয়ন, উপনয়ন, যে গুরুগৃহে সে যাবে, শিক্ষা অর্জন করবে এবং তাকে ভগবানের সেবা অর্চনা করার মতো যোগ্যতা অর্জন করার জন্য তাকে প্রারম্ভিকভাবে শিক্ষা দেওয়া হবে এবং সেই শিক্ষাটা দেওয়ার জন্য তাকে কি করা হবে? নতুন করে সংস্করণ করা হবে, তাকে যোগ্য উপবীত প্রদান করা হবে। এই উপনয়ন কে কে করতে পারে? তাহলে গর্ভাধান ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমাদের বর্ণ কয়টি? চারটি। চারটি বর্ণের মধ্যে গর্ভাধান ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেরই হয়। পুংসবন, সীমন্তোন্নয়ন, জাতকর্ম, তারপর কি নামকরণ, অন্নপ্রাশন, এই সকল কর্মগুলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল বর্ণেরই হয়ে থাকে, হয় না? হয়ে থাকে। উপনয়ন কিন্তু ব্রাহ্মণ, শুধু ব্রাহ্মণের না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন বর্ণের উপনয়ন সংস্কারের বিধান দেওয়া আছে। তিন বর্ণের। এখন আমরা শুধুমাত্র দেখতে পাই শুধুমাত্র যারা ব্রাহ্মণ তারাই এই অন্নপ্রাশন অনুষ্ঠান, আমাদের বৈদিক বিধান অনুযায়ী অন্নপ্রাশন করার বিধান আছে। আমরা তো আজকে অন্নপ্রাশনে শুধুমাত্র তার মুখে প্রসাদটা দেওয়া হচ্ছে, অন্নপ্রাশনটা কিন্তু হচ্ছে না, সংস্কারটা হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এখানে আজকে আমাদের বৈদিক কিছু ক্রিয়া আছে, কিছু কর্ম আছে, এটা সাধারণত ব্রাহ্মণরা করে থাকে, অন্যরা কিন্তু কেউ করে না। অথচ সেটা করা বিধেয়, বাধ্যতামূলক। যে সংস্কারটা আমরা জানি না, উঠে গেছে, আমাদের এই প্রচলনটা উঠে গেছে, আজকে এই অনুষ্ঠানে তার পিতৃপুরুষের জন্য একটি মাঙ্গলিক শ্রাদ্ধের বিধান আছে। মাঙ্গলিক শ্রাদ্ধ ব্যতি রেখে কখনো অন্নপ্রাশন হয় না। মাঙ্গলিক শ্রাদ্ধটা কি তো আগে সেটা বুঝতে হবে। মাঙ্গলিক শ্রাদ্ধটা হচ্ছে পিতৃপুরুষের কাছ থেকে অনুমতি নেওয়া, আশীর্বাদ নেওয়া, তাদেরকে একটু তর্পণ করে জল প্রদান করা, তাদেরকে প্রসাদ প্রদান করা। যেমন আজকে যে অন্নপ্রাশন অনুষ্ঠান করা হচ্ছে, আপনারা তো প্রতিবেশী, আত্মীয় স্বজন, সবাইকে নিমন্ত্রণ করা হলো না? হলো তো, সবাই আসে, কিন্তু গৃহস্থকর্তা ওনার পিতৃপুরুষদেরকে এখনো নিমন্ত্রণ করেন না। বলুন তো এটা কি ঠিক হলো? যার বংশ থেকে তিনি এসেছেন, তার পরবর্তী পরম্পরা আসছে, তিনি তাকে কিন্তু নিমন্ত্রণটা করেননি, পিতৃপুরুষকে নিমন্ত্রণ করেননি, গ্রামবাসী সবাইকে নিমন্ত্রণ করেন। আচ্ছা, কারো ঘরে যদি বাবা থাকে, সে তার সন্তানের অন্নপ্রাশন অনুষ্ঠান করবে, সবাইকে নিমন্ত্রণ করলো, কিন্তু বাবাকে একবারও বললো না, বাবা জানেই না। বাবা কি আনন্দ হবে? মানে কি হৃদয় কষ্ট পাবেন না? তো ঠিক এই মাঙ্গলিক শ্রাদ্ধের মধ্য দিয়ে পিতৃপুরুষকে আহ্বান করা হবে, তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হবে, কিন্তু সে কর্মটা তো করা হচ্ছে না। তাহলে আমাদের সংস্কারটা কি হচ্ছে? আমরা শুধুমাত্র ভগবানের প্রসাদ মুখে দিয়েই অনুষ্ঠানটা শেষ করে দিচ্ছি। এর ফলে সংস্কারটা আমাদের পূর্ণ হচ্ছে না। সংস্কারের এখানে আমাদের খুঁত রয়ে গেছে। এই জন্য এই উপনয়ন সংস্কারটি সবাই করাবে। একজন শুদ্ধ সাত্ত্বিক ব্রাহ্মণ অথবা বৈষ্ণব দিয়ে এই উপনয়ন সংস্কারটি করাবেন। এই সংস্কার ব্যতি রেখে আমরা কর্ম করি বিধায় আমাদের বালক বালিকাগণ আজকে সংস্কৃত হচ্ছে না, তারা শিশুকাল থেকে শিক্ষা পাচ্ছে না। এটাই তো আমাদের নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। সন্তানকে সুশিক্ষা না দিয়ে যদি ছেড়ে দেওয়া হয়, সে যেমন অধপথে যায়, ঠিক তেমনি এই সংস্কারগুলো না হলে, তার পাশাপাশি যদি সুশিক্ষা না দেওয়া হয়, তাহলে সে তো অধপতনে যাবেই। তো এই জন্য এই অন্নপ্রাশন অনুষ্ঠান, নামাকরণ, অন্নপ্রাশন, এগুলোতে মাঙ্গলিক শ্রাদ্ধ করতে হয়। এটাকে বৃদ্ধি শ্রাদ্ধ বা আভ্যুদয়িক শ্রাদ্ধ, নান্দিমুখ শ্রাদ্ধ ইত্যাদি বিভিন্ন নামে বলা হয়। তো এই মাঙ্গলিক শ্রাদ্ধটা আপনারা করাবেন। আপনি আজকে যে এখানে মনে করুন 300 ভক্তের প্রসাদের আয়োজন করেছেন, যদি এখানে 30,000 টাকা খরচ হয়, মাঙ্গলিক শ্রাদ্ধ করতে আপনার 5,000 টাকাও খরচ হবে না। আপনি প্রয়োজনে 200 ভক্তের, 100 ভক্তের প্রসাদের আয়োজন করুন, কিন্তু মূল যে কাজটি, সে কাজটি অন্তত সম্পন্ন করবেন।
তাহলে এই অন্নপ্রাশন অনুষ্ঠানে পিতৃপুরুষকে আহ্বান করার বিধান আছে, এটা করতে হয়। এই জন্য আমি কথাগুলো বলছি যে আপনারা ভবিষ্যতে যদি আমাদের বংশ পরম্পরা আছে, তাদের মঙ্গলের জন্য, আপনার সন্তানের মঙ্গলের জন্য আপনি মাঙ্গলিক শ্রাদ্ধটা করাবেন। এখানে বাসুদেবের অর্চন হবে, ভগবানের সেবা হবে, সবই ঠিক থাকবে। তো এই অন্নপ্রাশন অনুষ্ঠান সকলের হবে, কিন্তু উপনয়ন কিন্তু সকলের হবে না। কেন হবে না? শাস্ত্রিক বিধিনিষেধ আছে। কেন আছে? কারণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন বর্ণের পৈতে দেওয়ার বিধান আছে। আমরা সাধারণত দেখতে পাই যারা দেবনাথ তারা প্রদান করে, যারা ব্রাহ্মণ তারা দেয়, আর যারা বৈশ্য তারা কিন্তু কেউই দেয় না। বৈশ্য মানে হচ্ছে যারা বণিক, ব্যবসায়ী, তাদেরও দেওয়ার বিধান ভাগবতে দেওয়া আছে। ভাগবতে দ্বাদশ স্কন্ধে এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন বর্ণের উপনয়ন সংস্কারের বিধান দেওয়া আছে। তো এখন করাচ্ছে কেউ? করাচ্ছে। আপনি যদি এই উপনয়ন সংস্কারের বিধান যদি করেন, তাহলে আপনার বালকটা সংস্কৃত হবে। গলায় যদি একটা উপবীত থাকে, যজ্ঞোপবীত থাকে, একটা পৈতা থাকে, তাহলে কি হবে? তার হৃদয়ের একটু চেতনার পরিশীলন হবে, হৃদয়ের যে কোমলতা সেটা বর্ধিত হবে। তো সেটা তো আমাদের হচ্ছে না। আর বিবাহ সকল কর্মে, সকল বর্ণের সকলের জন্য, সমাবর্তন সকলের জন্য। তাহলে আমাদের দশবিধা সংস্কার আছে, এই দশবিধা সংস্কারের মধ্যে শুধুমাত্র উপনয়নটা শূদ্রদের নেই। কেননা শূদ্রের কাজ হলো এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন বর্ণের সেবা। তো এই জন্য আমাদের শাস্ত্রে বলা হয়েছে, জন্মনা জায়তে শূদ্রের সংস্কারাৎ দ্বিজ উচ্যতে। সংস্কারের মধ্যে দিয়ে সে দ্বিজ প্রাপ্ত হবে, না হলে কিন্তু সে দ্বিজ হবে না। তো আপনি আপনার সন্তানকে দ্বিজ করে গড়ে তুলুন, ব্রাহ্মণ হওয়ার জন্য চেষ্টা করুন। আপনার ছেলে যদি মনে করুন উন্নত মার্গে না যাওয়ার আপনি চেষ্টা না করেন, তাকে যদি সে পথ সুযোগ না করে দেন, তাহলে সে কখনো সে পথে যেতে পারবে না। আর যদিও বা সে নিজে চেষ্টা করে, অত্যন্ত কঠিন। আজকে এখানে আপনাদের বসার আয়োজন করেছি বিধায় আপনারা বসেছেন। যদি এখানে ময়লা আবর্জনা থাকতো, আমরা কেউ বসতাম? বসতাম না। তাহলে উপযুক্ত পরিবেশ থাকার কারণে আজকে এখানে আমরা ভাগবত রস আস্বাদন করার জন্য আগ্রহী হয়েছি, বসেছি, শ্রবণ করছি, মনোযোগ দিচ্ছি, শিখছি, জানছি। তো ঠিক তেমনি আপনার সন্তানের জন্য আপনি একটি উপযুক্ত পরিবেশ তৈরি করুন, যেন সে অসৎ পথে না যায়, যেন সে বিধর্ম না হয়, বিধর্মী না হয়, অসৎ পথে না গিয়ে যেন আপনাকে, আপনার বংশ পরম্পরাকে সে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করে। তো আজকে আমরা এই সংস্কার সম্পর্কে কিছুটা জানলাম। তো আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ভাগবত ধর্ম। কলিযুগে আমাদের ধর্ম হচ্ছে কি, আমরা কি ধর্ম পালন করব? কলিযুগে ধর্ম হলো নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরই গান। অতএব কলিযুগে নামযজ্ঞ সার, অন্য কোনো ধর্ম করলে নাহি হয় পার। এ কথাটি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাহার চৈতন্য চরিতামৃত গ্রন্থে স্পষ্ট দৃঢ় ভাষায় প্রকাশ করেছে। কেন এই কলিযুগের মানুষ ভুল পথে ধাবিত হবে। আমরা এখনো সরস্বতী পূজা করি, সরস্বতী পূজায় আমরা এখনো অশ্লীল গান বাদ্য বাজাই। দেখুন, অন্য কোন ধর্মের মানুষ ধর্মস্থানে গিয়ে কখনো তারা অশ্লীল গান বাজনা তো থাক দূরের কথা, অশ্লীল কোনো কিছু করার চিন্তা ভাবনাও তারা করে না। একমাত্র আমরা সনাতন ধর্ম অবলম্বীরাই আমাদের ধর্মের স্থানে অধর্মই বেশি করে থাকি। এই জন্য আমাদের ধর্ম করতে গিয়ে অধর্মের মাত্রা বেড়ে যায়, অপরাধের মাত্রা বেড়ে যায়। তাই আমরা করি ধর্ম, আমাদের ফলাফল হয় শূন্য। এই জন্যই শাস্ত্রে বলা হয়েছে, কলির জীব নাসিয়া গাহিয়া যাইবে 84 নরকে। কেন যাবে? কেন আমরা ধর্ম করতে গিয়ে অধর্মটাই আমাদের বেশি হয়, মাত্রা বেশি হয়ে যায় অধর্মে। আবার দেখুন, আপনাদের এখানে বেশিরভাগ মায়েদেরকে আমি দেখেছি তাম্বুল সেবন করতে। দেখুন, তাম্বুল আপনারা যেভাবে আহার করছেন, সেবন করছেন, এটা শাস্ত্রীয় বিধি নয়, ক্ষমা করবেন। তাম্বুল আপনারা যেভাবে সেবন করছেন, এটা শাস্ত্রীয় বিধি নয়। শাস্ত্রে তাম্বুল সেবনের বিধি আছে। তাম্বুল সর্বিয়া প্রভু পালঙ্কে শয়ন, শ্রী গোবিন্দ দাস করে পাদ সঙ্গে। মহাপ্রভু দিনে অন্ন খেতেন কয়বার? একবার। তাহলে তাম্বুল সেবন করতেন কয়বার? একবার, এর অধিক নয়। তাও তাম্বুল সেবন করতেন সুপারি দিয়ে। এখন আমরা যে তাম্বুলটা সেবন করছি, যে চুন দিয়ে, সুপারি দিয়ে, জর্দা দিয়ে, এই চুন সুপারি তারপর কি জর্দা, এই তিনটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাহলে যদি আমরা বলি মহাপ্রভু তো সেবন করেছেন, মহাপ্রভু সেবন করেছেন স্বাস্থ্যকর, আর আমরা সেবন করছি ক্ষতিকর, তাহলে একটু বিবেচনা করুন, আমাদের রোগ হবে না তো মহাপ্রভু রোগ হবে? আমরা তো রোগ হওয়ার মতো করে সেবন করছি। তো আপনারা তাম্বুল সেবন করেন, শাস্ত্রের বিধান আছে একবার, এর বেশি নয়। তাম্বুল সেবন করবেন একবার, কিন্তু আপনারা তো এটা নেশার মতো গ্রহণ করছেন, তো নেশা জিনিস তো ক্ষতিকারক। আর চুন তো একেবারে তাম্বুলের সাথে দেওয়া অর্থ অত্যন্ত ভয়ঙ্কর। এই চুন থেকে মানুষের শরীরে পাথর হয়।
এই চুন থেকে পাথর সৃষ্টি হয়। জর্দা মানুষের শরীরটাকে দিন দিন হাড়টাকে দুর্বল করে, শরীরের রক্তকে দূষিত করে। তাহলে এই খাবারগুলো কেন আপনারা খাবেন? একদিকে প্রসাদ সেবন করছেন, আরেকদিকে বিষ সেবন করছেন। অমৃতের মধ্যে যদি বিষ দেওয়া হয়, অমৃতের কাজ করবে না বাবা, বিষের কাজ করবে। ততএব আপনারা এই পান সেবন দিন দিন কমান। অল্প বয়সে আমি মায়েদেরকেও দেখছি যে পান সেবন করা শুরু করে দিয়েছিল, বড়দের কাছ থেকে শেখা। তা আপনারা দেখুন, এটা এইভাবে আহার করবেন না, এটা সেবন করা বন্ধ করুন। এটা আমাদের সনাতন ধর্মে নিষেধ করা হচ্ছে এভাবে আহার করা। তো এই সেবা থেকে আপনারা দূরে থাকবেন। আর যে শাস্ত্রের কথা বলছি, যে ভাগবত ধর্ম, কলিযুগে আমাদের ধর্ম হচ্ছে কি? একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, একমাত্র হরিনাম কীর্তন করা। তাহলে দেখুন, কলিযুগে একমাত্র যদি হরিনাম কীর্তন করলে আমরা যদি ভগবত ধাম লাভ করতে পারি, তাহলে আমাদের এত দেব দেবী পূজা করার কি প্রয়োজন? আচ্ছা, আপনাদের ঘরে আপনারা তো লক্ষ্মী সেবা করেন, করেন না? মহাপ্রভুর স্ত্রী লক্ষ্মী দেবী, তাই তো আজকে আমার বাবাজির সাথে আলোচনা হচ্ছে যে লক্ষ্মী দেবী হচ্ছে শ্রীমতী রাধারানীর অংশের অংশ, শ্রীমতী রাধারানীর অংশের অংশ। নারায়ণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের অংশের অংশ। তাহলে আপনাদের ঘরে শ্রীমন মহাপ্রভু চিত্রপট আছে, রাধা মাধবের চিত্রপট আছে। রাধা মাধব যেমন পূর্ণ, মহাপ্রভুও তেমনি পূর্ণ। রাধাকৃষ্ণের মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু। তো যেখানে স্বয়ং রাধা মাধবের সেবা হয়, পূর্ণের সেবা হয়, সেখানে কি আর অংশের সেবা করার কোনো প্রয়োজন আছে? আপনাদের বিবেকের নিকট আমার প্রশ্ন। যেখানে রাধা মাধব পূর্ণ, পূর্ণ ভগবানের সেবা করা হয়, যে পূর্ণ অবতার আমাদের সব দিতে সক্ষম হয়, সেখানে অংশ অবতারের বা অংশীর সেবা করার কোনো প্রয়োজন আছে কি? আপনারা মায়েরা একটু বিবেচনা করবেন। যেখানে আপনি রাধা মাধবের সেবা করছেন, সেখানে আর লক্ষ্মী নারায়ণের সেবা করার কোনো প্রয়োজন নেই। তো ঠিক তেমনি যেখানে হরির নাম করলে সকল ফল প্রাপ্ত হওয়া যায়, সেখানে অন্য দেব দেবীর পূজা করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি লক্ষ্মী দেবীর পূজা করে সংসারে শান্তি ফিরিয়ে আনতে চান, আপনি যদি দুর্গা দেবীর পূজা করে সংসারে ধন সম্পদ ফিরিয়ে আনতে চান, আপনি যদি সরস্বতীর পূজা করে বুদ্ধি জ্ঞান বাড়াতে চান, আপনি যদি কার্তিকের পূজা করে সন্তান বৃদ্ধি করতে চান, একমাত্র রাধা মাধব আমাদেরকে সব দিতে পারেন। এতজনের পূজা করে এত কিছু চাওয়ার কোনো প্রয়োজন নেই। All in one.
অল ইন ওয়ান, একের মধ্যেই সব। আপনি সকলের কাছে গিয়ে চেয়ে চেয়ে চাওয়ার চাইতে একজনের কাছেই সব কিছু চান, তিনি আপনাকে সব দিতে পারবেন। তাই আপনাদের শ্রীচরণে আমার বিনীত নিবেদন, আপনারা একমাত্র রাধা মাধবের সেবার অনুরাগী হন, পঞ্চতত্ত্বের সেবার অনুরাগী হন। পঞ্চতত্ত্ব রাধা মাধব, এতে কোনো ভিন্নতা নেই। এই শুভকামনায় আজকে শ্রীপাঠ এখানে বিশ্রাম রাখছি। বলো শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল।